বাঙালির কাছে আর্জেন্টিনা একটি আবেগ ভালোবাসার নাম। তার অন্যতম কারণ ফুটবল। ফুটবল দিয়েই এ দেশের মানুষ আর্জেন্টিনাকে চিনেছে। আর্জেন্টিনা শব্দটি শুনতে প্রথমেই মনে আসে ফুটবলের অন্যতম কিংবদন্তি ম্যারাডোনা অথবা আজকের সেরা খেলোয়াড় লিওনেল মেসির কথা। দর্শক বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি মেসি ম্যারাডোনার দেশ আর্জেন্টিনা সম্পর্কে। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি অন্যতম বৃহত্তম রাষ্ট্র। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর হল বুয়েনস আইরেস। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশের একটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত, যা আয়তনের দিক থেকে দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। দেশটির পশ্চিমে অবস্থিত আন্দিজ পর্বতমালা এবং চিলি রাষ্ট্র। আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী এবং এটি আর্জেন্টিনার পশ্চিম সীমান্ত বরাবর বিস্তৃত। দেশের পূর্বে আটলান্টিক মহাসাগর অবস্থিত, যা আর্জেন্টিনাকে একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রবেশদ্বার প্রদান করে। উত্তর পশ্চিমে বলিভিয়া এবং উত্তরে প্যারাগুয়ে অবস্থান করছে। এছাড়াও উত্তর পূর্বে ব্রাজিল এবং পূর্বে উরুগুয়ে দেশটি দ্বারা বেষ্টিত। আর্জেন্টিনার মোট আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় উনিশ গুণ বড়। বিশাল ভূখণ্ডের কারণে দেশটির ভূপ্রকৃতি বৈচিত্র্যময়। পশ্চিমে উঁচু পর্বতশ্রেণী, মধ্যভাগে সমতল ভূমি এবং পূর্বে উপকূলীয় এলাকা রয়েছে। বিশেষ করে আন্দিজ পর্বতমালার পূর্ব দিকটি উর্বর তৃণভূমি হিসাবে পরিচিত, যা প্যাম্পাস নামে খ্যাত। এই অঞ্চল কৃষিকাজ ও পশুপালনের জন্য অত্যন্ত উপযোগী। আধুনিক আর্জেন্টিনার ইতিহাস ষোলশো শতকে স্পেনীয় উপনিবেশীকরণের মাধ্যমে সূচিত হয়। সতেরোশো ছিয়াত্তর সালে এখানে স্পেনীয় সাম্রাজ্যের অধীনে রিও দে লা প্লাটা উপরাজ্যটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এই উপরাজ্যের উত্তরসূরি রাষ্ট্র হিসাবে আর্জেন্টিনার উত্থান ঘটে। প্রায় তিন শতাধিক ধরে উপনিবেশিক শাসনের পর আঠারোশো দশ সালে আর্জেন্টিনা স্বাধীনতা ঘোষণা করে এবং আঠারোশো আঠারো সালে স্পেনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের বিজয় লাভ করে। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার অন্যতম অর্থনীতির দেশ। এটি একটি উন্নয়নশীল দেশ যার অর্থনীতি কৃষি, শিল্প ও পরিষেবা খাতের উপর নির্ভরশীল। দেশটির প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে রয়েছে সয়া, গম, ভুট্টা, মাংস এবং ওয়াইন। পাম্পাস অঞ্চল কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ব্যাপক পরিমাণে শস্য উৎপাদিত হয়। শিল্প খাতে অটোমোবাইল, খাদ্য প্রক্রিয়াকরণ, টেক্সটাইল এবং পেট্রোকেমিক্যাল উৎপাদন উল্লেখযোগ্য। পরিষেবা খাত, বিশেষ করে ব্যাংকিং, পর্যটন ও প্রযুক্তি শিল্প অর্থনীতির একটা বড় অংশ জুড়ে রয়েছে। আর্জেন্টিনা বিভিন্ন সময় অর্থনৈতিক মন্দা ও মুদ্রাস্ফীতির সম্মুখীন হয়েছে, তবে দেশটি তার বৈচিত্র্যময় সম্পদ এবং কৃষিভিত্তিক অর্থনীতির মাধ্যমে প্রবৃদ্ধির ধারায় থাকার চেষ্টা করছে। আর্জেন্টিনা খেলাধুলার দিক থেকে বিশ্বের অন্যতম প্রধান দেশ। বিশেষ করে ফুটবল এখানে বিশেষ করে ফুটবল এখানে জাতীয় আবেগের অংশ। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল বিশ্বকাপ ইতিহাসে অন্যতম সফল দল, যারা উনিশশো আটাত্তর, উনিশশো এবং দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ জয়লাভ করেছে। দিয়াগো ম্যারাডোনা ও লিওনেল মেসির মতো কিংবদন্তি খেলোয়াড়রা দেশটির ক্রীড়া ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। ফুটবলের পাশাপাশি আর্জেন্টিনায় রাগবি, বাস্কেটবল, টেনিস এবং হকিও জনপ্রিয়। আর্জেন্টিনার বাস্কেটবল দল দুই হাজার চার সালে অলিম্পিকে স্বর্ণপদক জয় করেছিল। আর্জেন্টিনা তার ভৌগোলিক বৈচিত্র্য, বিশাল আয়তন এবং প্রাকৃতিক সম্পদের কারণে দক্ষিণ আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। দেশটির সমুদ্র তীরবর্তী অবস্থান, উর্বর তৃণভূমি এবং পর্বতশ্রেণী একে একটি অনন্য বৈচিত্র্যময় ভূখণ্ডে পরিণত করেছে। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত পেশ করুন। এছাড়াও এমনই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।